দেখেন, যার পিতামাতা নায়ক নায়িকা তার সন্তান হয় নায়ক নায়িকা। যার পিতামাতা উলঙ্গ অশ্লীল বেহায়াপনা প্যান্ট শার্ট পরে বেড়ায়, তার ছেলে মেয়েও প্যান্ট শার্ট পরে বেড়ায়। যার পিতামাতা বিড়ি সিগারেট গাঞ্জা ইয়াবা খায়, তার সন্তান ইয়াবা হিরোইন গাঞ্জা খায়। যার পিতামাতা ইহুদি খ্রিস্টান, তার সন্তান ইহুদি খ্রিস্টান। যার পিতামাতা আলেম, তার সন্তানও আলেম। যার পিতামাতা আল্লাহকে ভয় করে, তার সন্তান আল্লাহকে ভয় করে। তাহলে খারাপ সন্তান হচ্ছে কারণ কি? আপনি পিতামাতার জন্য। আপনি পিতামাতা খারাপ সলাত আদায় করেন না, আপনার সন্তানও সলাত আদায় করেন না। আপনি মা ভালোভাবে কাপড় পরতে জানেন না, মাথায় কাপড় দিতে জানেন না, আপনার মেয়ে ওইভাবে আপনাকে শিখতেছে, ওইভাবে চলতেছে, ওইভাবে দেখতেছে। আপনি পরিবর্তন হন, আপনার সন্তানের পরিবর্তন হবে। সন্তান একত্ববাদী আল্লাহ ধর্মের ওপর জন্মগ্রহণ করে। প্রত্যেকটা সন্তান সে জানে, তার ধারণ ক্ষমতা রাখে যে আমি সালাত আদায় করতে পারবো, আমি দাড়ি ছেড়ে দিতে পারবো। এইরকম প্রত্যেকটা সন্তান ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। কিন্তু তার বাবা তার মা ইহুদি, এই জন্য ছেলে ইহুদি নাসারা হয়ে যায়। তার বাবা মা খ্রিস্টান, এই জন্য সে সন্তান খ্রিস্টান হয়ে যায়। তার বাবা মা বিড়িখোর, এই জন্য সে সন্তান বিড়িখোর হয়ে যায়। তার বাবা মা জেনা বা জেনাখোর, এই জন্য সেই সন্তান জেনাখোর হয়ে যায়। প্রত্যেকটা সন্তান ধর্মের ওপর জন্মগ্রহণ করেন, কিন্তু তার পিতামাতা যা সন্তানও তা হয়ে যায়। দেখেন, যার পিতামাতা নায়ক নায়িকা, তার সন্তান হয় নায়ক নায়িকা। যার পিতামাতা উলঙ্গ অশ্লীল বেহায়াপনা প্যান্ট শার্ট পরে বেড়ায়, তার ছেলে মেয়েও প্যান্ট শার্ট পরে বেড়ায়। যার পিতামাতা বিড়ি সিগারেট গাঞ্জা ইয়াবা খায়, তার সন্তান ইয়াবা হিরোইন গাঞ্জা খায়। যার পিতামাতা ইহুদি খ্রিস্টান, তার সন্তান ইহুদি খ্রিস্টান। যার পিতামাতা আলেম, তার সন্তানও আলেম। যার পিতামাতা আল্লাহকে ভয় করে, তার সন্তান আল্লাহকে ভয় করে। তাহলে খারাপ সন্তান হচ্ছে কারণ কি? আপনি পিতামাতার জন্য। আপনি পিতামাতা খারাপ সলাত আদায় করেন না, আপনার সন্তানও সলাত আদায় করেন না। আপনি মা ভালোভাবে কাপড় পরতে জানেন না, মাথায় কাপড় দিতে জানেন না, আপনার মেয়ে ওইভাবে আপনাকে শিখতেছে, ওইভাবে চলতেছে, ওইভাবে দেখতেছে। আপনি পরিবর্তন হন, আপনার সন্তানের পরিবর্তন হবে। এক নাম্বার সব থেকে বড় কারণ হলো পিতামাতার অবহেলা। আজ পিতামাতার কারণে আজ সন্তান আজ অধপতন, আজ এই অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদাররা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলে পরিবার, সন্তান, আত্মীয় স্বজন, পরিবারকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনের লকড়ি হবে মানুষ এবং জিন, পাথর এবং মানুষ, এই জাহান্নামের লকড়ি হবে। এখান থেকে বাঁচতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তোমরা নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। আপনাকে খারাপ লাগে না, আপনাকে ভালো লাগছে, আপনাকে কষ্ট লাগে না। আর জাহান্নামের আগুন আবার কি? জাহান্নামের আগুন, এটা আগুন হলো নাকি? এটা কি হবে? এটা কি হবে? আপনার শরীরে, আপনার পায়ে, আপনার হাতে এক সেকেন্ড যদি একটা গ্যাস লাইট জেলে রাখতে পারতাম, তাহলে আপনি বুঝতে পারতেন জাহান্নামের আগুন কাকে বলে। আপনি বুঝতে পারবেন না। আপনি কি কোনোদিন দেখেছেন?
এক মিনিট দেখিয়েন তো, বাড়ি গিয়ে পরীক্ষা করিয়েন তো, বেশি সামান্য 30 সেকেন্ড বাড়ি যাবেন, গ্যাস লাইটটা জ্বালবেন, সালার কাঠিটা মারবেন, 30 সেকেন্ড আপনার হাতে আপনি ধরে রাখবেন, দেখি আপনি কত বড় লজ্জা হন, লজ্জা মানে লজ্জা করেন না আপনি পিতা, আপনি কত বড় মর্যাদাবান, কত বড় ক্ষমতাবান, খালি বাহাদুরি দেখিয়ে বেড়াচ্ছেন। দেখি দেখেন তো 30 সেকেন্ড পাচ্ছেন নাকি? পারবেন না। তা আপনি বাঁচবেন নয় জাহান্নামের আগুন থেকে? কই আজকে যদি আমি বাড়িটা জ্বালিয়ে দিই, আপনার বাড়িতে যদি আগুন লাগিয়ে দিই, আপনি তাড়াতাড়ি আপনিও পালাবেন, আপনার সন্তানকে পালাতে বলবেন। কেন? এই যে বাড়ি আপনার সন্তান পুড়ে যাবে, আদরের সন্তান, ইয়া বুনাইয়া আদরের সন্তান, হে আমার আদরের সন্তান, পালাও পালাও, বাড়িতে আগুন লেগে গেছে, পুড়ে যাবে পুড়ে যাবে। আপনি জীবন দিয়ে হলেও, ঝাঁপ দিয়ে হলেও আপনি সে আগুন থেকে আপনার সন্তানকে বাঁচাবেন। কিন্তু জাহান্নামের আগুন থেকে কয়দিন বাঁচাচ্ছে? ঘুম পাড়ছে বাবা, আপনার ছেলে ঘুম পাড়ছে, খুব আদরের ঘুম, ফজরের সময় আপনি উঠে আসতেছেন, কিন্তু আপনার আদরের সন্তান, খুব মায়ার সন্তান, দয়ার সন্তান, আপনার সন্তানকে উঠাতে নাকি কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে। আহ, কিভাবে উঠাই, আমার সন্তান কত সুন্দর ঘুম পাড়তেছে, আমার মেয়ে কত সুন্দর ঘুম পাড়তেছে, আমি কেমনে উঠাই, আমার মেয়ে আগুনে জ্বলছে জ্বলুক, আমার মেয়ে আগুনে পুড়বে পুড়ুক, আমি কেমনে উঠাই? উঠাতে পারে না। কেন উঠাতে পারেন না? আপনার মেয়ে যে আগুনে পুড়বে, আল্লাহর আগুনে পুড়বে, আপনি কেন উঠাচ্ছেন না? আপনি নিজে শুধু সলাতে আসলে হবে? আপনার সন্তানকে আপনাকে বলতে হবে না? উনি তো বলেছেন, বলেননি। আপনাকে আমি কি করে বুঝাই, আর কেমনে বুঝাই, আর কেমনে লজ্জা দিই, আর কেমনে